আমরা ছোট্ট দল হতে পারি, আন্দোলনের মধ্যে দিয়ে উঠে এসেছি, কোনো এজেন্সি কিংবা গভর্নমেন্টের পৃষ্ঠপোষকতা নিয়ে দল তৈরি করি। গণ অভ্যুত্থান আমরা যুগে যুগে পাঁচ বছর পর পর ঘটাতে পারবো না। যেইভাবে টেলিভিশনে কিংবা বিভিন্ন জায়গায় এখনই পোট্রে করা হচ্ছে, মঞ্জু ভাই বলছেন যে মনে হচ্ছে যে কেউ কেউ গভর্নমেন্ট ফর্ম করেছেন, কাজে তার ক্যাবিনেটের ডিসিশন ওইটা ধরে আমরা ডিসকাশন করতেছি। একানব্বইয়ের ইতিহাসটা আপনাদের নিশ্চয়ই মনে আছে। Awami League is coming to power, এটা সর্বত্র আলোচনায় ছিল। তো পরে কি হয়েছে, আওয়ামী লীগ কিন্তু গোল্লা মেরেছে। ঠিক আপনার ভোটের রেশিওটা ছিল তিরিশ একত্রিশ পার্সেন্ট, দুই হাজার এক সালে ছিল চল্লিশ এবং একচল্লিশ পার্সেন্ট। আপনারা যারা ভাবছেন কোনো দল গভর্নমেন্ট ফর্ম করছে, আমি বলবো তারা বোকার স্বর্গে বাস করছেন। ওর বর্তমান জেনারেশন কিংবা ভোটারদের সম্পর্কে আপনাদের সঠিক ধারণা নাই। ভোট হলে দেখবেন কোথায় কি রেভলিউশন হয়। নির্বাচনের আগেও রাজনীতিতে অনেক ধরনের মেরুকরণ হবে। তো সেই জায়গা থেকে আমরা বলছি যে সংস্কারটা যেটা ডক্টর হোসেন, ডক্টর কামাল হোসেনকে আমরা সম্মানের সাথে আমরা স্মরণ করছি, কিন্তু ডক্টর কামাল হোসেন সম্ভবত একটা সাক্ষাৎকারে বলেছিলেন বাহাত্তরে আমরা সে সময় সংবিধান রচনা, আমরা তো শেখ মুজিব আমাদের সামনে, আমাদের বঙ্গবন্ধু, আমাদের নেতা শেখ মুজিবকে দেখে তারা সংবিধান রচনা করেছিলেন। সো এইবারের সংস্কারের প্রশ্নে যেন আমরা কোনো ব্যক্তি, কোনো দলকে সামনে নিয়ে আমরা যেন সংস্কারের ফর্দ নিয়ে আলোচনায় না বসি, দেশ জাতির স্বার্থে যেন আমরা সংস্কারের কথা চিন্তা করি। আমার খুব কষ্ট লাগে যে আমরা সংস্কারটা যদি না করতে পারি, এটা হেলাফেলা না, মাত্র তিপ্পান্ন বছরে মাত্র একটা বার গণ অভ্যুত্থান হয়েছে।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে, জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
গণ অভ্যুত্থান আমরা যুগে যুগে পাঁচ বছর পর পর ঘটাতে পারবো না। সুতরাং সেই গণ অভ্যুত্থানের ফলাফল নিয়ে এখন মানুষ উষ্মা প্রকাশ করছে। দেখছেন অনেক ওপেনই বলছে যে এইটা জানলে তো আগে আমি রাস্তায় নামতাম না, তাহলে গুলির সামনে দাঁড়াইতাম না। তো কাজেই যতটুকু হয়েছে হয়েছে, এনাফ is enough. এখন অন্তত আমরা কিভাবে সংস্কারটা করে নাগরিক তথা জনগণের চাহিদার আলোকে আমরা একটা নতুন বাংলাদেশের দিকে এগিয়ে যেতে পারি, সেইভাবে সবাই চিন্তা করবেন। আমার জাস্ট এটুকুই কথা। এবং আমার দলের শক্ত পজিশন, আমাদের দল দু হাজার একুশ সালে যখন ঘোষণা করি তখন আনুপাতিক হারে নির্বাচন আমাদের দলের ঘোষণাপত্রে ছিল। আমরা বলছি টোটাল নির্বাচনটা আনুপাতিক হারে। পরে অন্য দলের কথা চিন্তা করে আমরা আমাদের পজিশন থেকে সরে এসেছি যে অন্তত একটা কক্ষ, সেটা আপার হাউস। সেকেন্ড হচ্ছে প্রাইম মিনিস্টারের মেয়াদ নিয়ে আলোচনা হচ্ছে, যদি এখানে ইস্যু না, জাস্ট একটু বলছি থার্টি সেকেন্ড, এক মিনিটে। আমরা ছোট্ট দল হতে পারি, আন্দোলনের মধ্যে দিয়ে উঠে এসেছি, কোনো এজেন্সি কিংবা গভর্নমেন্টের পৃষ্ঠপোষকতা নিয়ে দল তৈরি করেনি। বাংলাদেশের ইতিহাসে এটা বিরল রাজনৈতিক ঘটনা যেভাবে আমরা রাজনীতিতে এসেছি। সেখানে আমরা কিন্তু ওপেনলি আমাদের দলের একুশ দফা কর্মসূচিতে আমরা বলেছি যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী পদে কেউ থাকতে পারবে না, যেটা আমাদের দলে আমরা বলেছি দুইবার বেশি কেউ প্রেসিডেন্ট থাকতে পারবে না। এখন এনসিসি এনসিপি নতুন দল গঠন করছে, তারাও বলছে। সুতরাং তরুণরা কিন্তু এরকম অ্যাডভান্স চিন্তা করছে, যে চিন্তা মানুষকে আকর্ষণ করছে। সুতরাং আমাদের রাজনৈতিক দল যদি কেউ সেই পুরানো অ্যানালগ যুগের চিন্তা নিয়ে সবকিছুকে নিয়ন্ত্রণ করতে চায়, সেটা বোধহয় ব্যর্থতায় পর্যবেসিত হবে। ধন্যবাদ।